নমস্কার, আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে <clears throat> quit না ফাইট। যদি এই বিষয়টা জানতে চান যে কুইট না ফাইট, লাস্ট অব্দি আশা করবো ভিডিওটা দেখবেন। দুটোই খুব দরকার, মানে কুইট বা ফাইট। আমরা বলবো না যে সবসময় ফাইট করতে, আবার সবসময় বলবো না যে কুইট করে বেরিয়ে যেতে। কুইট নিয়েই আগে কথা বলবো, ফাইটটা তো পরে। কুইট তখনই করবো আমরা যেখানে আমাদের ক্ষতি সাধন হবে, অর্থাৎ ক্ষতি সাধন যে জায়গাটায় বেশি হবে সেই জায়গাটাকে কুইট করে দেওয়াই ভালো। সেখানে ফাইট চালিয়ে দেওয়াটা মানে আমাদের নিজস্ব ক্ষতিটা হবে, শারীরিক দিক থেকে হবে, মানসিক দিক থেকে হবে। তাহলে সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে ডিসিশানটা নিচ্ছি সেই ডিসিশানটা কি কারণে নিচ্ছি। এই ডিসিশানে যদি আমরা কুইট করে যাই তাহলে আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে। যদি উদাহরণ হিসাবে বলা যায় বা উদাহরণ হিসাবে যদি আমি বলি, দেখবেন যখন ঝগড়া হচ্ছে, আপনি দেখছেন এই ঝগড়া থেকে আমি যদি এই ঝগড়াটাকে নিয়ে ফাইট করি তাহলে আমার ক্ষতিটাই বেশি হচ্ছে। তাহলে সেখানে মুখ বুজে সেখান থেকে কুইট করে দেওয়া। আমি বলছি না যে মুখ বুজে, ওই মুখ বোঝা না, যে আপনি দেখছেন এই কথায় কথা বাড়বে এবং সেখানে আমার এনার্জিটা লস হচ্ছে, আমার টাইম লস হচ্ছে, এবং যে তর্ক নিয়ে কথাটা হচ্ছে সেটা অপ্রাসঙ্গিক, যেটা নিয়ে আমি কথা বলতে চাইছি সেটাই তো নয়। তাহলে সেইখান থেকে আমি যদি তর্কটাকে বাড়িয়ে যাই, সেখানে যদি ফাইটটাকে বাড়িয়ে যাই, তাহলে আলটিমেটলি ক্ষতিটা আমার, অর্থাৎ সেখান থেকে কুইট করে দেওয়া ভালো। আরও যদি ডিটেলসে ঢুকি, ধরুন আপনি একজন ম্যাথসের টিচার, খুব ভালো, মানে আপনি ম্যাথস নিয়ে এমএসসি করেছেন। আচ্ছা ছেড়ে দিন, ম্যাথস ছেড়ে দিন, আমি আমার দিক থেকে বলছি, আমি সাইকোলজি নিয়ে পড়াশোনা করছি এবং সাইকোলজি সম্বন্ধে মোটামুটি যতটুকু জানি অসুবিধা হওয়ার মতো নয়, মানুষের, বাচ্চাদের, বড়দের যতটুকু সাইকোলজি জানি অসুবিধা হবে না। কিন্তু যারা সাইকোলজি জানে না তাদেরকে একটা প্রেডিকশন করতে দেওয়া হলো, সেই প্রেডিকশনটা তারা ভুলভাল করছে। এবার আমি যদি তার সঙ্গে তর্কে যাই তাহলে আমার ওখানে ক্ষতিটাই বেশি হবে, কারণ সে তো সেই বিষয় নিয়ে পড়েইনি। তাকে যদি আমি বলি আচ্ছা আচ্ছা আপনি বলুন তো কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটা কি, COGNITIVE বিহেভিয়ার থেরাপি কি, এটা কেউ না জানে, এটাকে এইভাবে করতে হবে, স্ট্রেস আমাদের সবসময় থাকবে, স্ট্রেস নিয়ে কোনো কথা বলা যাবে না, আমরা জন্মেইছি তো স্ট্রেস নিয়ে, আমাদের আমাদের টেনশন স্ট্রেস এগুলো আজীবন থাকবে। ও তুমি বেকার কথা বলছো, আজীবন ওইগুলো নিয়েই থাকতে হবে, ওগুলো নিয়ে। আমি যদি সেটাকে তর্কে নিয়ে যাই লসটা আমার, আমি সেখানে কোনো কথা না বলি সেখান থেকে কুইট করে আসবো, কারণ আমি বুঝতেই পারছি যে সে বোঝার মতো জায়গায় নেই। কেন আমি তার সঙ্গে ফাইট করতে যাব? কারণ সে তো বুঝতে চাইছে না যে স্ট্রেস বলুন, আর আমাদের ইগো বলুন, আমাদের বিভিন্ন রকম টেনশন বলুন, এইগুলোকে রিডিউস করার প্রসেস সাইকোলজিতে আছে। আমরা নিজেরাই সেটাকে রিডিউস করতে পারি, কিন্তু আমরা বলছি না না ও বেকার কথা, ও সব কথা বলে কোনো লাভ নেই, তার থেকে বাবা quit করে যাও, ও বেকার কথা বলছে, ও সব কথা বাদ তো, কেন ওসব কথাবার্তা বলছিস, ওসব বেকার কথা, তো বলে লাভ নেই। অর্থাৎ আমরা আমাদের মাইন্ডের লেভেলে quit করে গেলাম নিজে থেকে, এবং সে কিন্তু খুশি হলো, আহ দেখেছো ও কিছু জানে না, সাইকোলজি এমনিই পড়েছে, বেকার বেকার কথা বলছে, আমি তো বুঝতে পারছি ব্যাপারটা কি হচ্ছে। এটা গেল কুইটের দিকে। ফাইটের দিকে যদি বলা হয়, ফাইট সেখানেই করা দরকার যেটা চ্যালেঞ্জ নিতে অসুবিধা হবে না। যেমন ধরুন সমাজের হয়ে আমি ফাইট করছি, সমাজের হয়ে কি ফাইট করছি, বাচ্চা মেয়েদের বলুন বা মেয়েদের বাচ্চা থেকে যে কোনো প্রাইমারি লেভেল থেকে যে মেয়েগুলি উঠে আসছে উপর দিকে, তাদের নিয়ে আমি ফাইট করছি, যে মিশনটা আমি করছি, মিশন ব্যালেন্স মাইন্ড এবং উদ্যমিনীকে নিয়ে যে কাজগুলো আমি করে যাচ্ছি, এটাকে বলা হচ্ছে ফাইট করা। এখানে কারো ক্ষতি হচ্ছে না, কিন্তু এখানে কোনো তর্ক হচ্ছে না। এখানে সামাজিক যদি কাজ বলেন, এটাকে সামাজিক কাজ হিসেবে আমি মনে করি না, কারণ এটাকে আমার কর্তব্য হিসেবে মনে করি। কারণ আমি জানি যে এই ফাইটটা যদি আমি আজকে করতে থাকি কন্টিনিউ ভাবে, এই ফাইটটা আগামী দিনে এর ফল দেবেই। কারণ আজকে দশজন, কালকে পনেরো জন, তারপর কুড়ি, তারপর পঁচিশ, তারপর পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো, এইভাবেই কিন্তু স্প্রেড হতে শুরু করবে এই মেয়েদের কোয়ালিটিটা, এই মেয়েদের অ্যাক্টিভিটিটা, এই মেয়েদের পাওয়ারটা, এই মেয়েদের কনফিডেন্সটা। তারা খুব সহজে কিন্তু হেরে যাবে না কারোর কাছে, মাইন্ডের লেভেলেই হোক, ফিজিক্যালি হোক। তাদেরকে দেখে আগামী দিনে অনেক মানুষ তারা ভয় পাবে, যারা অন্য ধরনের বাজে মিনিং নিয়ে এদের সঙ্গে মিশতে আসবে, তারা শুধু ভয় পাবে, সব মানুষ নয়। কিন্তু সব মানুষের মধ্যে কিন্তু সেই বাজে মিনিংটা নেই। তা সব মানুষ কিন্তু অনেক ভালোভাবে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে, যারা বুঝবে তারা কিন্তু এই মেয়েদের এগিয়ে আনবে এবং তারা অ্যাপ্রিসিয়েট করবে। এবং যারা হয়তো কোনো একটা ক্ষতি করার টেন্ডেন্সি নিয়ে এদের সঙ্গে মেশার চেষ্টা করবে বা মেশার জন্য চিন্তাও করবে, তারা কিন্তু একবার না একশো বার ভাববে যে এই মেয়েটি একা নয়, এর পেছনে অজস্র মেয়ে আছে, উদ্যমিনী আছে, যারা কিন্তু ফাইট করবে এবং তারা কিন্তু আমাকে ছেড়ে দেবে না। এটাকেই বলা হচ্ছে ফাইট করা। আমরা সংসারী জীবনে ফাইট করছি, আমরা বলি ও বাবা সংসারের জীবনে স্যার প্রচুর ফাইট করতে হয়, দিন আনা দিন খাওয়া মানুষকে সারাদিন ফাইট না করলে, এইটা কিন্তু অন্য ফাইট, ওটা আমাদের বেঁচে থাকার তাগিদের জন্য ফাইট করা, স্যাক্রিফাই করা বলে, এটা বেঁচে থাকার জন্য ফাইট করছি, আমরা লড়ছি, আমাকে বেস্ট করতে হবে, তবে যদি আমি একটু আর্নিংটা বাড়াতে পারি, এবং সেই আর্নিংটা বাড়াবার জন্য আমরা মেন্টালি দিক থেকে স্যাটিসফাই নাও হতে পারি, মেন্টালি দিক থেকে আমাদের হয়তো বিভিন্ন রকম অ্যাংজাইটি, বিভিন্ন রকম প্রবলেম, বিভিন্ন রকম আরো অনেক কিছু সিস্টেম থাকবে। আমি যেটা আমি বারবার বলছি, ট্রমাটাইজ হয়ে যাওয়ার ব্যাপার থাকে, ইগো আসতে পারে, বিভিন্ন রকম স্যাটিসফ্যাকশনের তো জায়গায় নেই। সেইখান থেকে আমরা ফাইট করছি, নিত্যদিন আমরা ফাইট করছি, নিজের জন্য ফাইট করছি, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির জন্য ফাইট করছি।
অর্থাৎ বিভিন্ন রকম অ্যাঙ্গেল, যে অ্যাঙ্গেলগুলো ফাইট বলুন বা কুইটই বলুন, একে অপরেরকে তার প্রসপেক্ট, অর্থাৎ দেখতে হবে আমরা কোন জায়গা থেকে, দৃষ্টিভঙ্গি থেকে জিনিসটাকে দেখছি, কোন অ্যাঙ্গেল থেকে জিনিসটাকে দেখছি। দেখাটা এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি কি অবজার্ভ করছেন, অবজারভেশনসটা is a very very key factor এই ফাইট এবং কুইটের ক্ষেত্রে। আপনার অবজারভেশন যদি বেটার হয়, তাহলে আপনার ফাইট এবং কুইট দুটোই কিন্তু ব্যালেন্সের সঙ্গে থাকবে। এই জন্যই আজকের এই এপিসোডটার দাম ফাইট এবং কুইট, এবং যেটা ব্যালেন্স মাইন্ড ইন্ডিয়ার একদম বলতে পারেন মূল ভিত্তি আর কি, যেখানে এই কথাগুলো উঠে আসছে, এই জায়গাগুলো উঠে আসছে। আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলি, কিন্তু আমরা ছোট ছোট বিষয়গুলো যেগুলো হিট করছে, যেগুলো ট্রিগার হিসেবে মানুষের মনকে সবসময় নাড়িয়ে দিচ্ছে, সেইগুলোর দিকে লক্ষ্য করি না। আমরা যেগুলো প্রতিদিন বাস্তব জীবনে প্রতিদিন প্রতি মুহূর্ত আমরা যেটাকে ফিল করছি, সেটার দিকে লক্ষ্য করি না। সেইটা লক্ষ্য করি না বলে আমাদের মধ্যে এত সমস্যা, যেটা সর্ট আউট করার মতো কাউকে আমরা খুঁজে পাই না। সর্ট আউট করতে হবে, সর্ট আউট করে সেইগুলোকে মুভ করতে হবে বিভিন্ন জায়গায়। যদি আমরা সর্ট আউট করে সেটাকে মুভ করি, আলটিমেটলি ভাবে আমরাই জিতবো। সেই যেটাকেই বলা হচ্ছে ফাইট করা, সেটাকে কিন্তু কুইট বলা হচ্ছে না। তাহলে ফাইট আর কুইট আপনারা বিচার করুন, সমাধান তো আমি দিয়ে দিলাম, সিদ্ধান্তটা আপনারা নেবেন যে আপনি ফাইট করছেন না কুইট করছেন। সেই ফাইট আর কুইটের দ্বন্দ্বের মধ্যে না থেকে একটা পরিষ্কার চিন্তা ভাবনা রাখুন। যদি মনে করেন যে আজকে সারা রাত্রির সারা মানে শুতে যাওয়ার আগে আমি কি কি ফাইট করলাম, কি কারণে ফাইট করলাম, তার একটা ছোট্ট একটা সামারি বা ছোট্ট একটা রিভিউ করব, আর কি বিষয়ে কুইট করলাম তার একটা ছোট্ট রিভিউ করব। দেখবেন আপনার ফাইট এবং কুইটের মধ্যে বিস্তার পার্থক্য তৈরি হয়ে গেছে। এতে আপনার কি লাভ হবে জানেন? এতে আপনার মাইন্ড অনেক বেশি ক্লিয়ার থাকবে নিজের প্রতি। নাহলে কিন্তু ক্লিয়ারটা পাবেন না, তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা তৈরি হয়ে যাবে। আমরা নিজেরাই তো নিজেদের মধ্যে ক্লিয়ার রাখি না, তার ফলে সমস্যাটা তো তৈরি হবেই, এবং যে সমস্যা থেকে আমরা বেরোতে পারবো না, সাইকোলজিক্যালি তো বেরোতেই পারবো না। মোটিভেশন যতই স্পিকিং দেখি, মোটিভেশন ভিডিও দেখলাম, সঙ্গে সঙ্গে চার্জ আপ হয়ে গিয়ে মোটিভেট হয়ে গেলাম, কিন্তু পরক্ষণে ভাবে আবার সেই ডিমোটিভেট হয়ে বিভিন্ন রকম কাজ করতে শুরু করে দিলাম। আমি যাদেরকে বারবার বলছি যে আপনারা বিভিন্ন রকম কাজে অ্যাক্টিভিটির মধ্যে করুন, তারা আমার কথা শুনে কিছুটা হয়তো দুদিন তিন দিন কাজ করছে, কিন্তু তারপরে আবার কিন্তু ডিমোটিভেট হয়ে কাজ করতে শুরু করে দিচ্ছে। এতে কিন্তু লসটা তাদের হচ্ছে। একটা সময় পর তারা কিন্তু অনেক বেশি ডিস্ট্রয়ের দিকে চলে যাচ্ছে। সেই ডিস্ট্রয়টা কিন্তু খুব মারাত্মক আকার নেবে আগামী দিনে। এটুকুনি বলতে পারি যে আগামী দিনগুলো যারা ফাইট করতে জানবে তারাই কিন্তু টিকে থাকবে, যারা কুইট করতে জানবে তারা টিকে থাকবে ঠিক কথাই, কিন্তু মাইন্ডের লেভেলে অনেক আগেই কিন্তু তারা কিন্তু শেষ হয়ে যাবে। ভালো ভাবনা কখনোই তাদের মাথায় আসবে না, ভালো চিন্তা ভাবনা কখনোই তারা বুস্ট করতে পারবে না। আর ভালো চিন্তা ভাবনা যতক্ষণ না তাদের বুস্ট হবে, যতক্ষণ না সেই এনার্জিটা তারা পাবে, ততক্ষণ সেই বাচ্চার মধ্যে সেই এনার্জিটা ট্রান্সফর্ম হবে না। চিন্তাটা আপনারা করুন, সিদ্ধান্ত আপনাদের নিতে হবে।
সমাধান তো আমি দিলাম। আজকে সারাটা দিন যাই কাটুক না কেন, ভালো খারাপ মন্দ, যদি আমি কিছু ভুল করে থাকি, I am sorry universe. আমি যদি কোনো মানুষকে কু কথা বলে থাকি, তার জন্য I forgive me universe. Thank you universe, তুমি আমার মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe, আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, আমার পরিবারকে ভালো রেখেছো। Thank you universe, আমার চোখ, কান, নাক, ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়কে তুমি ভালো রেখেছো। Thank you universe. ষষ্ঠ ইন্দ্রিয় বলে যদি কিছু থাকে, অবশ্যই আছে, সিক্স সেন্স, সেটাকে তুমি অ্যাক্টিভ রেখেছো। শরীরে রক্ত চলন চলাচলকে বেটার রেখেছো। হৃৎপিণ্ডের মধ্যে খুব সুন্দরভাবে তুমি নিঃশ্বাস প্রশ্বাসের জায়গাটাকে পারফেক্ট রেখেছো। চলাফেরা করতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, তার জন্য thank you. কথা বলতে অসুবিধা হচ্ছে না, তার জন্য thank you. অবজারভেশনসের কোনো অসুবিধা হচ্ছে না, তার জন্য thank you. I love you universe. আমরা তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তো ভীষণ ভালোবাসি তোমাকে। I love you universe. আমি ভীষণভাবে অ্যাক্টিভ তোমার জন্য। I love you universe. I am so happy, I am so happy, so happy, I am so happy. আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি, ভীষণ আনন্দিত, খুব খুশি, খুব খুশি এবং এতটাই আনন্দিত, ভীষণ ভেতর ভেতর থেকে একটা আনন্দ ফিল করি। I am happy, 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 এবং ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। আপনারা এই ধরনের প্রার্থনাটা করুন। আমি চ্যালেঞ্জ করছি আপনাদের লাইফ চেঞ্জ হতে জাস্ট সময় অপেক্ষা, যেটা আমার লাইফ চেঞ্জ হয়ে গেছে। আগামী দিনে অর্থাৎ কালকে স্যাটারডে কিভাবে চেঞ্জ হয়েছে তার ছবি আপনারা অবশ্যই ফেসবুকে দেখতে পাবেন। তার জন্য একটু ওয়েট, একটু অপেক্ষা। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।